মুক্তিযোদ্ধার সংজ্ঞা অনুযায়ী প্রাথমিকভাবে পত্রিকায় রিপোর্ট এসেছিল শেখ মুজিবুর রহমান সহ আরো চারশো জনের মুক্তিযোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে এরকম একটা তথ্য এর মধ্যে আমি মনে করি আরও খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল যেটা আমাদের অনেকে চোখ এড়িয়ে গেছে নজর এড়িয়ে গেছে কেউ কেউ আনার চেষ্টা করছেন জামায়াতের অবস্থান এখানে পুনরুল্লেখ করা হয়েছে বলে বলা হচ্ছে কিন্তু নতুন যে অধ্যাদেশ তার সাথে আমরা যদি পুরনোটি তুলনা করি তাতে আমরা দেখব জামায়াতকে তার একাত্তরের অপরাধের জন্য এক ধরনের দায় মুক্তি দেওয়া হয়েছে আমি রিপিট করছি জামায়াতকে তার একাত্তরের অপরাধের জন্য এক ধরনের দায় মুক্তি দেওয়ার চেষ্টা আছে নতুন অধ্যাদেশে সুতরাং জামায়াত এখানে রোল প্লে করেছে কিনা না সে প্রশ্ন আসে এবং এটা নিয়ে জরুরি ভিত্তিতে কথা বলা দরকার আমি বরং ফোকাস সেটাই করব। তার আগে মুক্তিযোদ্ধা বিষয়ক যে বিতর্কতা তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলি আসলে এই বিতর্ক খুব ইস্যু না আমার কাছে রায়দার মনে হবে যে এটাকে ভিত্তি করে আমাদের মিডিয়ার আমাদের পত্রিকার চরিত্র বোঝার চেষ্টা করা দরকার গতকাল সকালে অনেকের ঘুম ভেঙেছে এই তথ্যটা দেখে কয়েকটা পত্রিকা একযোগে এই খবরটা দিয়েছে যে শেখ মুজিবুর রহমান সহ চারশো জনের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করা হয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে আইডেন্টিফাই করা হয়েছে এরকম একটা নিউজ আমি সবার আগে একটা থিওটিকলি বলে রেখে শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদ এনারা যদি মুক্তিযোদ্ধা না হন তাতে কি আসে যায় ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা মুক্তিযোদ্ধা নন কারণ মুক্তিযোদ্ধা যে সংজ্ঞায়ন আছে এটা নিয়ে আলাপ হতে পারে আর যিনি আসলে যুদ্ধক্ষেত্রে কাজ করেন তিনি মুক্তিযোদ্ধা এই রকম একটা পারসেপশান আমার নিজেরও আছে এর বাইরে আমি বহুবার বলেছি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মনে করি না কিন্তু শেখ মুজিবুর রহমান না আমরা আমাদের মুক্তিযুদ্ধের সময়টা নিয়ে আমি বাংলাদেশে আমেরিকার মতো ফাউন্ডিং ফাদার্স তত্ত্বে বিশ্বাসী এবং এটাও আমি মানি যে ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে আমেরিকাতে যেমন জর্জ ওয়াশিংটনকে আলাদা করা হয় সবচেয়ে বড় বলে ধরা হয় শেখ মুজিবুর রহমানকে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে সেই জায়গাটা দিতে চাই কিন্তু তার জন্য মুক্তিযোদ্ধা হতে হবে উনি মুক্তিযোদ্ধা না থাকলে বিরাট খারাপ কিছু হয়ে যাবে আমার কাছে তা মনে হয় না কিন্তু আলোচনা যে করে রাখি কারণ এটা আমাদের মিডিয়ার চরিত্রের জন্য মিডিয়ার চরিত্র বোঝার জন্য কাজ করবে যে পত্রিকাগুলোতে এই খবরটা এসছে মানে এটা না এই প্রশ্নটা হওয়া জরুরি এবং এটা যদি হয়ে থাকে তাহলে এটা খুবই মারাত্মক একটা ব্যাপার আসলে যে অধ্যাদেশটা আমাদের সামনে এসছে সেটার ভিত্তিতে এটাকে দুভাবেই একরকম ইন্টারপ্রেট করার সুযোগ থাকতে পারে মানে শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের খেতাব তুলে নেওয়া হয়েছে কিনা আবার হয়নি দুটোই আসতে পারে আমি মনে করি এখানে মুক্তিযোদ্ধা খেতাব অনেকে তুলে নেওয়া হয়েছে যাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী বলা হচ্ছে আমি এটাকে খুবই সঠিক বলে মনে করি সঠিক বলে মনে করি সুতরাং সরকার যে স্টেপটা নিয়েছে আমি এটার পক্ষে আছি হরে দরে যে কাউকে মুক্তিযোদ্ধা বানিয়ে দেয়া যিনি সাধারণ বাংলা বেতার কেন্দ্রে গান গাইছেন যিনি বাইরে বসে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করেছেন যিনি ফুটবল টিমে কাজ করেছেন খেলেছেন ফুটবল সব কিছু আমাদের মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে মানে বুলেটের সামনে যিনি বুক পাতেননি মানে এই কথাটা বলার সময় আমার স্বাধীনতা নামে একটা গান আছে পশ্চিমবঙ্গের শিল্পী শিলাজিতের সেখানে একটা বাক্য এরকম যে অধীন দিনে রাতে বুলেটে যে বুক পাতে সে বুঝেছে স্বাধীনতার মানে মানে বুলেটে বুক পাততে হয় যোদ্ধা হওয়ার জন্য আমি মনে করি আর সবাইকে আমরা হরে ধরে যোদ্ধা বলে ফেলি সবকিছুকে যুদ্ধ বলে ফেলি গুরুত্ব আছে কিন্তু কিন্তু আমার কাছে মনে হয় এটা টু মধ্যে আসলে মাছ যে শেখ মুজিবুর রহমান এবং সেই মুজিবনগর সরকার তাতেই এটা সম্ভব কারণ ওখানে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা আছে সেটার মধ্যেই একটা আছে ইউনিফর্ম ধারে বাহিনী ও মুজিবনগর সরকার এখানে বলেই দেওয়া হয়েছে চারটা টাইপ আছে এর মধ্যে খুব ক্লিয়ারলি প্রবাসী বাংলাদেশ সরকার ব্র্যাকেটে মুজিবনগর সরকার একটা আসলে হবে এখন হয়েছে হয়েছে এটাকে কেন্দ্র করেই মানে সরকার বলতে আমরা বুঝি আমি আসবো সেই জায়গায় সো মুজিবনগর সরকারের সবাই যে মুক্তিযোদ্ধা এতে কোনো সন্দেহ নেই এখানে ওই অধ্যাদেশ দেখেই বোঝা যায় সেই বিবেচনায় শেখ মুজিবুর রহমানের মুক্তিযোদ্ধা খেতাব তাজউদ্দিন আহমেদ বই সরকারে আর যারা যারা ছিলেন সেটা শেষ হয়ে যায় না খুব সিগনিফিক্যান্ট একটা পরিবর্তন আছে এটাকে আমরা খুবই পজিটিভ বলবো ফিল্ড হাসপাতালে কর্মরতদেরকেও মুক্তিযোদ্ধা হিসাবে এখানে স্বীকার করা হয়েছে মানে যারা ফিল্ড হাসপাতাল যুদ্ধক্ষেত্রের ওখানে কাজ করেছেন আমরা মনে করি তারাও খুবই বড় ঝুঁকি নিয়েছেন তারাও মুক্তিযোদ্ধা হতেই পারেন সহযোগীর মধ্যে অনেকে আছে কিন্তু এই যে মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী এখানে একটু এই জায়গাটা যদি পড়ি যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সঙ্গে গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা বা কর্মচারী বা দূত মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক নার্স হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মানে এখানে আগের বার সরকার বললেছে এবং এই সরকার বললে এক অর্থে আবার সবাইকে বোঝায় তাই না বাংলাদেশ সরকার যদি আমরা বলি এটা ব্রডার টার্মে প্রজাতন্ত্রের সব কর্মচারী সহ একেবারে প্রধানমন্ত্রী মন্ত্রী থেকে শুরু করে সর্বশেষ সবচেয়ে কম পদস্থ যিনি কর্মচারী তিনিও সরকারের অংশ বাংলাদেশে এই যে সতেরো আঠারো লক্ষ মানুষ সব মিলেই বাংলাদেশ সরকার সো কর্মকর্তা কর্মচারীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এখানে ক্লিয়ারলি লেখা আছে কিন্তু এটাকে ধরেই আহ কেউ একজন কোনো পত্রিকা লিখে ফেলছে এটা কোনোভাবেই ঠিক হয়নি কারণ যেখানে সংজ্ঞার মধ্যে খুব স্পষ্টভাবে বলা আছে মুজিবনগর সরকার সেটা ক্লারিফিকেশন একটু দিয়ে দেওয়া ভালো ছিল মানে ওখানে মুজিবনগর সরকার বলতে যে আদতে মানে যে সরকারটা শপথ নিয়েছে তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী অন্যান্য মন্ত্রী সবাইকে মিলে ইন্ডিকেট করা হয়েছে সুতরাং এত ডিসাইসিভাবে একটা হেডলাইন করার আসলে কথা ছিল না কারণ ছিল না সুতরাং বাংলাদেশের পত্রিকার এই ব্যাপারগুলো নিয়ে এখন প্রচুর আলাপ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আলাপ আছে আমার ধারণা এটা আমি বলি এটা মিস ইনফরমেশান এটা ডিসইনফরমেশন বলে আমি ধারণা করি সুতরাং ডিসইনফরমেশন যদি হয় এই ব্যাপারগুলো খুব সিরিয়াসলি নেওয়া দরকার আমি বলছি না মামলা বা অন্য কিছু কিন্তু এটা নিয়ে সম্ভবত পিআইবি এটা নিয়ে ডিল করে আমি নিশ্চিত নই যাদের কাছে এই সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করার স্কোপ আছে সেই যে সংস্থা এখন একটা সংস্থা আছেই সেখানে সেখানে এগুলো নিয়ে ডিল করা দরকার খুব আর্জেন্ট ভিত্তিতে বাংলাদেশের মাটিতে অন্তত এই ধরনের ঘটনা যাতে ঘটতে না পারে এটা গেল যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট অনেকে খুব মানে আনন্দিত হয়ে লিখছেন যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা বলতে গিয়ে এখানে স্পষ্টত জামায়াত ইসলামের স্বাধীনতা বিরোধী অবস্থানটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে কিন্তু না এটা খুব খারাপ হয়েছে আমি বলি আমি সংজ্ঞাটা যদি একটু পড়ি সে সংজ্ঞার মধ্যে ব্যাপারটা আছে উনিশশো একাত্তর সালে ছাব্বিশের মার্চ থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতরে যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে ভারতের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বাংলাদেশে মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধলিপ্ত হয়ে এই জায়গাটা খেয়াল করি হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী ও তাদের এদেশীয় সহযোগী রাজাকার আলবদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামায়াত ইসলামী নেজাম ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন তার মানে এখানে জামায়াতের নাম আছে আনুষ্ঠানিকভাবে অধ্যাদেশে আছে জামায়াতের সেই মুক্তিযুদ্ধের স্মৃতিটা নিয়ে আসা হয়েছে আগের সংজ্ঞাটা মানে এই আইনটারই এখন তো সংসদ নেই এটা আইন না করে অধ্যাদেশ জারি করা হয়েছে এখানে বীর মুক্তিযোদ্ধা বলতে কি বোঝায় এখানে শেখ মুজিবুর থাকবেই স্বাধীনতা ঘোষণা সারা দিয়ে ইত্যাদি করছে তারপরে দেখি আমরা খ্রিস্টাব্দে মার্চ হইতে ষোলো ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হইয়া ও হানাদার পাকিস্তানি সেনাবাহিনী জামায়াতে ইসলামী নেজাম ইসলাম ও মুসলিম লীগ এবং তাহাদের সহযোগী রাজাকার আলবদর ইত্যাদি ইত্যাদি আমরা খেয়াল করছি আগের সংজ্ঞায় আমরা অনেকে হয়তো খেয়াল করিনি এখানে তৎকালীন একটা শব্দ আছে আবার খেয়াল করি দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী তাদের এদেশীয় সহযোগী রাজাকার আল বদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামায়াতে ইসলামী আগের সংজ্ঞাটায় তৎকালীন কথাটা ছিল না এজন্য বলছি যে এই সংজ্ঞাটাতে আসলে মুক্তিযুদ্ধে জামায়াতের যে অপরাধ তাকে জামায়াতের বর্তমান জামায়াতকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা আছে মানে এই তৎকালীন শব্দটা কেন কি প্রয়োজনে চুয়ান্ন বছর আগে আমরা এখন যখন করছি এটা তৎকালীনই কিন্তু জামায়াত এটা একই জামায়াত এটা কোনো ভিন্ন জিনিস নয় আমরা কি বলি একাত্তর সালে তৎকালীন আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যে আন্দোলন বাংলাদেশের যে তার আগে সাহিত্য শাসন সহ যাবতীয় যে আন্দোলন সেটার নেতৃত্ব দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ তা বলি কোথাও কি আমরা বলি এরশাদ বিরোধী আন্দোলনে তৎকালীন বিএনপি এবং তৎকালীন আওয়ামী লীগ একসাথে কাজ করেছে বলি কখনোই বলি না কোনোভাবেই বলি না প্রত্যেক সময় একটা দল যখন তার কন্টিনিউশন চালাতে থাকে তৎকালীন আমরা বলি না তাহলে জামায়াতের ক্ষেত্রে তৎকালীন কেন তার মানে সেই জামায়াত করেছে এই জামায়াত করেনি তাই তো অথচ একটা দলের সব দায় তার দলকে বহু বছর পরও নিতে হয় বিশেষ করে সেই দল যে দল এখনো সেই অপরাধকে অপরাধ মনে করে না অপরাধ তো দূরেই থাকে ভুলও মনে করে না ভুল হয়েছে কিনা সেটা নিয়ে কনফিউজ থাকে যেমন আমিরকে বলতে শুনি আমরা যদি ভুল হয়ে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন আমি খুব অবাক হয়েছি মুক্তিযুদ্ধ কাউন্সিলের মুক্তিযোদ্ধা কাউন্সিলের অধ্যাদেশেও জামায়াত প্রভাব রেখেছে এবং তৎকালীন শব্দটা ঢুকিয়েছে এই সরকারকে এই শব্দটার জন্য জবাবদিহি করতে হবে অবশ্যই করতে হবে এই বাংলাদেশ তৈরি হওয়া জামায়াত ইসলামী চায় নাই তারা পাকিস্তানকে অখণ্ড চেয়েছে আমি তাই বলি পঁচিশ তারিখের আগ পর্যন্ত অপারেশন সার্চলাইটের আগ পর্যন্ত অখণ্ড পাকিস্তান চাওয়ায় কোনো অপরাধ নেই পলিটিক্যালি সেটা চাইতে পারে এমনকি ছয় দফার ভিত্তিতে শেখ মুজিবকেও পূর্ব পাকিস্তানের ছাব্বিশ পার্সেন্ট মানুষ চব্বিশ সত্তর সালে ভোট দেয় নেই কোনো সমস্যা নেই তাতে কিন্তু অপারেশন সার্চ লাইট এবং তার পরবর্তী সময়ে যে ব্রুটালিটি যে বিভৎসতা যে জেনোসাইট চালিয়েছে বাংলাদেশের মাটিতে সেটাকে পলিটিক্যালিও সাপোর্ট করা হতে পারে না ওটা নেওয়া যেতে পারে না সে জামায়াত ইসলাম এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞা তৈরিতে রোল প্লে করে আমি কনফিডেন্টলি মনে করি রাগঢাক ছাড়াই এই শব্দটা তাদের কারণে ঢোকানো হয়েছে এই সরকারে জামায়াত অচিরেই অবিলম্বে এই শব্দটা সরাতে হবে ওই জামাত এই জামায়াত একই জিনিস একদম একই জিনিস সুতরাং এই দায় থেকে তাদের মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই জামান তার জায়গা থেকে আমি এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই আমি তার ফেসবুকে দেখেছি এ কে মহাইদুজ্জামানের বিপৃতিটা স্টেটাসটা কিন্তু কি হয়েছে আগে সেটা নেই এবং ভবিষ্যতে এই ক্ষেত্রে বিএনপির যা করণীয় বলে আমি মনে করি সেটা নিয়ে কথা বলতে চাই ঢাকা ট্রিবিউন থেকে আমি পড়ছি এখানে বলা হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কুরুচিপূর্ণ পোস্ট দেওয়ার অভিযোগে চাপাইনবগঞ্জের শিবগঞ্জে মাসুদ রানা নামের এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ সোমবার বিকেলে তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে আর এস এম শাকিল তথ্য নিশ্চিত করেছেন উনি তদন্তর পরি ইন্সপেক্টর যিনি ইনভেস্টিগেট করেন শিবগঞ্জ থানা পরিবার দর্শক জানান বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা নিয়ে কুরুচিপূর্ণ স্টেটাস দেন মাসুদ রানা পরে উপজেলার সাহাপাড়া মুন্সিপাড়া এলাকায় তার বাড়িতে অভিযান চালায় পুলিশ তবে পলাতক থাকে তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি মাসুদের এক আত্মীয়ের বাড়িতে আছে এটা জেনে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে পুলিশ বাদী হয়ে তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে বিকেলে তাকে আদালতে পাঠানোর মাধ্যমে পাঠানো হয়েছে কারাগারে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে একটা জিনিস খুব ক্লিয়ারলি আমাদের মনে রাখা দরকার সেটা হলো এখানে তার ভাষ্য পুলিশ মামলা করেছে গ্রেফতার পুলিশ করেছে এবং মামলাও পুলিশ করেছে এবং যারা মহেদুজ্জামান যেটা বলেছেন একটু স্টেটাসটা পড়ি বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কটুক্তি করার অভিযোগে যে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে সেই ঘটনার সাথে বিএনপির কোনো নেতা কর্মী জড়িত নয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান চাপাই নবাবগঞ্জ জেলা এবং শিবগঞ্জ উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যাতে দ্রুততম সময়ে আটক ওই কটুক্তিকারীকে আইনি প্রক্রিয়ায় মুক্ত করা হয় ইনফ্যাক্ট আমাদের যে রিপোর্টটা আছে সেখানেও ব্যাপারটা ঠিক তাই আছে ব্যাপারটা এমন না যে তারা তাদের জায়গা থেকে দায় আড়ানোর চেষ্টা করছেন এটা সঠিক বলে মনে করি আমরা এবং সাম্প্রতিক সময় বিএনপির যেখানে যে যে ধরনের অভিযোগে অভিযুক্ত হোক না কেন বিএনপির সর্বোচ্চ একেবারেই সর্বোচ্চ পর্যায় থেকে যেন তারেক রহমানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার এক ধরনের নিয়মিত চর্চা আমরা দেখছি বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন দখলদারিত্ব হয়েছে হামলা করেছেন এসবের ক্ষেত্রে খুবই ত্বরিত ব্যবস্থা হয়েছে সাংগঠনিক ব্যবস্থা হয়েছে এখানে তাই হয়েছে এবং বিশেষ করে বেগম খালেদা জিয়াকে যদি কটুক্তি করে কেউ স্ট্যাটাস দিয়ে থাকে এটা দিয়েছেন এটা আমি অন্তত এ সময়ে বিএনপির যে অ্যাটিটিউড যেন তারেক রহমানের যে অ্যাটিটিউড তাহলে আমি দেখি যে তারা রেদার এটাকে এনকারেজ করেন শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তারেক রহমানকে নিয়ে বিদ্রুপ করে যে কার্টুন আঁকা হয়েছে সেরকম কার্টুন তিনি নিজে তার ফেসবুকে শেয়ার করেছেন আমরা সেটাও দেখেছি ভবিষ্যতের বাংলাদেশের জন্য আমরা একটা জিনিস একটু বলে রাখতে চাই বিএনপির প্রতিও বলে রাখতে চাই আমাদের জনগণের কাছ থেকে বলে রাখ আমরা এই কথা বলবো একটা সরকার যখন ক্ষমতায় যায় সে সরকারের টেকনিকলি নিয়ন্ত্রণে অনেক প্রতিষ্ঠান থাকে না কিন্তু সরকারের কতগুলো ক্ষমতা তারপরও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপরে বিস্তার করার সুযোগ তৈরি হয় যেমন ধরি নির্বাচন কমিশন টেকনিক্যালি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কিন্তু নির্বাচন কমিশনের উপরে সরকার নানাভাবে তার ফান্ড আছে তার নিয়োগ আছে অনেক ক্ষেত্রে সরকার প্রভাব বিস্তার করার চেষ্টা করতে পারে সেম গোজ ফ জুডিশিয়ারি বিচার বিভাগও এখনও পুরোপুরি স্বাধীন না কারণ এর সচিবালয়টা সবই সরকার নিম্ন আদালত কনস্টিটিউশনালি সচিব সরকারের অধীনে আছে কিন্তু যদি এটা পুরোপুরি সেপারেটেড হয়ও আমরা আশা করি সেটা হবে তারপরও সরকারের এক ধরনের প্রভাব সৃষ্টিকারী ক্ষমতা থাকে এমনকি উচ্চ আদালতের বা সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায়ও সরকার যদি কার্যকর না করে কি হবে এই প্রশ্নগুলো দীর্ঘদিন আছে কারণ দিনের শেষে আদালত তো সেই রায় ইম্পোজ করাতে পারে না তার হাতে তো কোনো পুলিশ নেই তার হাতে কোনো বাহিনী নেই একথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র যেমনি সেপারেশন অফ পাওয়ার থাকবে শাসন বিভাগ বিচার বিভাগ এবং আইন বিভাগ আলাদা থাকবে অনেকগুলো স্বাধীন ইনস্টিটিউটস থাকবে যেগুলো স্বাধীনভাবে কাজ করবে তার সাথে খুবই জরুরি বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা সেটা প্রথাগত মিডিয়া সোশ্যাল মিডিয়া এগুলো যত বেশি এফেক্টিভ থাকবে এটা আসলে আমাদের গণতন্ত্রকে খুবই ভালোভাবে সুরক্ষা করবে কারণ এই যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে সমালোচনা করেছে কারণ এই যে কুরুচিপূর্ণ মন্তব্য এগুলো ডিফাইন করা কঠিন কোনটা কুরুচিপূর্ণ এগুলো খুবই সাবজেক্টিভ এই যে আমাদের মানহানি একটা ফৌজদারি অপরাধ সারা পৃথিবীতে এই যে মানহানির মামলা কখনই আর উন্নত দেশগুলোতে ফৌজদারি মামলা না কারণ হচ্ছে বাক্য দিয়ে কোনটা কার কতটুকু মানহানি হয়েছে এটা আসলে মাপার কোনো জায়গা নেই সে কারণে এগুলো আর ফৌজদারি মামলা সেখানে না সেখানে এগুলো সব দেওয়ানি মামলা হয়ে গেছে সিভিল কেস হয়ে গেছে ঠিক একইভাবে এসব শব্দগুলো আসলে কোনোটাই ঠিকঠাক মতো ডিফাইন করা যায় না এটা খুবই সাবজেক্টিভ খুবই সাবজেক্টিভ ফলে এই জিনিসগুলো নিয়ে আমরা চাইব বাংলাদেশ আর হোক বাংলাদেশে রাজনীতিবিদ যারা ক্ষমতায় আসবেন মন্ত্রী এমপি সবার বিরুদ্ধে ব্যঙ্গ বিদ্রুপ তাচ্ছিল্য যে কোনো কিছু হতে পারবে যে কোনো কিছু হওয়ার ক্ষমতা থাকতে হবে এটা বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় থাকে তাকে এটা মেনে চলতে হবে সেম টাইম এই যে প্রশাসন দীর্ঘদিন শেখ হাসিনার পুলিশ হিসাবে পুলিশ শেখ হাসিনার পুলিশ হিসাবে কাজ করতে গিয়ে তারা যেভাবে কাজ করেছে প্রশাসন এবং পুলিশের এই চর্চাটা থেকেও বের হয়ে আসতে হবে এই বার্তাটাও আসলে ভবিষ্যতের সরকার সেটা যেই গঠন করুক না কেন দিতে হবে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যদি মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে পারি কখনো কোনো হেইট স্পিচ এবং মানুষের মানুষের বিরুদ্ধে ভয়ঙ্কর রকম কোনো বেআইনি অসিং অসাংবিধানিক কোনো আহ্বান জানানো ছাড়া আমরা যদি মানুষের মধ্যে এ ধরনের বিদ্রুপ তাচ্ছিল্য করি ইচ্ছে মতো সেই স্বাধীনতা আমরা চাই আমরা মনে করি এই স্বাধীনতাটাই আসলে দিনের শেষে আমাদের গণতন্ত্রকে সুরক্ষিত রাখে সুতরাং সরকার যেটা করে প্রতিটা স্বৈরাচারী সরকার শেখ হাসিনার ক্ষেত্রেও দেখেছি কোনো না কোনো ফর্মে সে গণমাধ্যমকেও কবজা করে ফেলার চেষ্টা করে প্রথাগত গণমাধ্যম যেহেতু ব্যবসায়ীরা করেন কাউকে সুবিধা দেন তাকে অন্যভাবে চাপ দেন কাউকে ভয় দেখান আর যেহেতু সোশ্যাল মিডিয়া এরকম কেউ না আমরা নিজেদের অপিনিয়ন লিখি এখানে ভীতি তৈরির চেষ্টা হয় শেখ হাসিনার সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পরে সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে আসলে আমাদের ওপরে ওই জায়গাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন আমরা ভবিষ্যৎ বাংলাদেশে অবারিত অবারিত মত প্রকাশের সুযোগ চাই বলেছি দু একটা এক্সেপশন কোন জায়গায় হবে এর বাইরে এবং সেটা যদি বিএনপি সত্যিকার অর্থে গণতান্ত্রিক হয়ে উঠতে চায় গণতান্ত্রিক সরকার নিশ্চিত করতে চায় বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায় বিএনপি এখন যা করছে ভবিষ্যতেও ঠিক এই চর্চাটা রাখবে জানাব তারেক রহমান বেগম খালেদা জিয়া সবাই তখন যদি ক্ষমতায় থাকেন তাদেরকেও আমরা জনগণ ইচ্ছে মতো বিদ্রুপ করার মতো কার্টুন বা অন্য কোনো ফর্মে বাক্যে যে কোনোভাবে বিদ্রুপ করার মতো অধিকার চাই এটা আখেরে দেশের জন্য তো ভালো হবেই বিএনপি এবং তাদের সরকারের জন্য ভালো হবে আশা করি তাদের এই রিয়েলাইজেশন আছে